আসসালামু আলাইকুম everyone, welcome to wow testy kitchen. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আগার আগার পাউডার কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটা যে যেখান থেকে নিয়ে দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুদের কাছে অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নেব চাইনিজ ঘাস। এই চাইনিজ ঘাস দিয়েই আগার আগার পাউডার তৈরি করে নেওয়া যায় খুব সহজভাবে। আর এই চাইনিজ ঘাসটা যে কোনো মার্কেটে আপনারা পেয়ে যাবেন। আমি এখানে ষাট গ্রাম চাইনিজ ঘাস নিয়ে নিয়েছি। এখন আমি এই চাইনিজ ঘাসটাকে হালকা করে গরম করে নেব। এর জন্য চুলায় একটা কড়া বসিয়ে দেবো। কড়াটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এই চাইনিজ ঘাসগুলো এক এক করে এই কড়ার মধ্যে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম লোয়ে রেখে এই চাইনিজ ঘাসগুলোকে হালকা করে গরম করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চাইনিজ ঘাসটা না কোনো রকমে না পুড়ে যায়। এখন আমি এইরকম করে একদম টুকরো টুকরো করে কেটে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অনবরত নেড়ে এই চাইনিজ ঘাসটাকে এক থেকে দু মিনিট গরম করে নেব। এর থেকে বেশি করার দরকার নেই, তাহলে কিন্তু চাইনিজ ঘাসটা পুড়ে যেয়ে কালো হয়ে যাবে। তা আমি দু মিনিট হালকা আঁচে আমি গরম করে নিয়েছি। তো দেখুন আমি এইরকম গরম করে নিয়েছি। এখন আমি এই চাইনিজ ঘাসগুলোকে উঠিয়ে নেব। তা আমি এই প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি এই চাইনিজ ঘাসটাকে গুঁড়ো করে নেব। এর জন্য আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আর চাইনিজ ঘাসটাকে এরকম একদম ছোট ছোট করে আমি ছিঁড়ে নিচ্ছি, যাতে গুঁড়ো করার অনেকটা সুবিধা হয়। আর দেখুন একটু পুড়ে গেছে বলে একটু কালো মতন হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমি একদম ছোট ছোট করে টুকরো করে ছেড়ে নিচ্ছি, নিয়ে আমি গুঁড়ো করে নেব। যতটা ধরেছে আমি ততটা আমি টুকরো করে কেটে নিয়েছি, বাকিগুলো আবারও একই প্রসেসে গুঁড়ো করে নেব। তো আমি সবগুলোই আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো এই রকম আমি গুঁড়ো করে নিয়েছি, এর থেকে বেশি গুঁড়ো করারও দরকার নেই, এইরকম গুঁড়ো করে নিলেই হবে। আর এই আগার আগার পাউডার দিয়ে খুব সহজভাবে কিন্তু জেলি তৈরি করে নেওয়া যায়। আর বিশেষ করে বাচ্চারা তো ভীষণভাবে জেলিটা পছন্দ করে। এই আগার আগার পাউডার দিয়ে পুডিং, জেলি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর খুবই সহজে আমি বানিয়ে দেখালাম। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। বরাবরের মতন এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।